সালামু আলাইকুম। উচ্চ রক্তচাপ সম্পর্কে আপনাদেরকে দু একটি তথ্য দিতে চাই। এই উচ্চ রক্তচাপ আসলে জিনিসটা কি? উচ্চ রক্তচাপ হচ্ছে যখন আমাদের মানব শরীরের রক্তের চাপ একশো চল্লিশ বাই নব্বই মিলিমিটার মার্কারি এর উপরে চলে যায়, তখন আমরা সেটাকে উচ্চ রক্তচাপ বলে থাকি। তো উচ্চ রক্তচাপের কারণ হিসেবে দুই একটি কারণ আপনাদেরকে বলবো। একটি কারণ হচ্ছে বয়সজনিত, যাদের বয়স ষাটের উপরে তাদের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে, অথবা যাদের বাবা মা বা দাদা দাদির এই ধরনের উচ্চ রক্তচাপ আছে তাদের ক্ষেত্রেও এই উচ্চ রক্তচাপের ঝুঁকি রয়েছে। এই উচ্চ রক্তচাপ যদি আমাদের নিয়ন্ত্রণে না থাকে তাহলে আমাদের কিছু মরণঘাতী সমস্যা হয়। এর মধ্যে নাম্বার ওয়ান যেটা হচ্ছে হার্টের সমস্যা বা হৃদরোগ। এটা হতে পারে হার্ট অ্যাটাক। দীর্ঘস্থায়ী যদি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকে তাহলে আমাদের কিডনির সমস্যাও হতে পারে, যেমন দীর্ঘস্থায়ী কিডনি বিকল, এখান থেকে মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে যায়, অথবা আমাদের ব্রেনে আমাদের ব্রেন স্ট্রোক পর্যন্ত হতে পারে এই উচ্চ রক্তচাপ অনিয়ন্ত্রিত থাকলে। উচ্চ রক্তচাপ আমরা নিয়ন্ত্রণে রাখি এবং এই মরণঘাতী সমস্যাগুলো থেকে বাঁচার চেষ্টা করি।